Barcode টাকে স্ক্যান করে দেখবেন সাতাশ চার দু হাজার চব্বিশে এটা Expire করে গেছে।
সাতাশ চার মানে
চার দু হাজার চব্বিশ চব্বিশ সালে এটা Expire.
মানে প্রায় এক বছরের কাছাকাছি।
হ্যাঁ, এবং সেটা এটা নতুন প্রিন্ট করে বাজারজাত আবার করা হয়েছে। তা এটা আমরা স্বাভাবিক খাবার খাবারের জন্যেই কেনা হয়েছে। এটা এই খাবারটা আমরা গ্রহণ করেছি, খেয়েছি।
হ্যাঁ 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 মানে খেয়েছেন এটা,
এখন একটা, হ্যাঁ, যদিও তেমন কোনো শরীরের বাহ্যিকভাবে কোনো কিছু লক্ষণ দেখা দিচ্ছে না বা কোনো দিচ্ছে না, সেজন্য একটা মানসিক ভয় তো রয়েই থাকছে।
সমস্যা দেখা দিচ্ছে না, কিন্তু তবু আপনি মেয়াদ উত্তীর্ণ খেয়েছেন বলছেন। নমস্কার, আমি sanku India news twenty four থেকে রয়েছি। আর আপনাদেরকে বলি যে খাবার নিয়ে কিন্তু আমি দীর্ঘদিন ধরে দীর্ঘ দীর্ঘ একটা খবর কিংবা এই ধরনের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি সবসময়ের জন্য। কিন্তু আবার আমার পাশে একজন দাঁড়িয়ে রয়েছেন, এনার সঙ্গে একটু কথা বলবো। এটি কিসের প্যাকেট?
নমস্কার, আমার নাম স্বপন ভট্টাচার্য। এটা একটা ওটস এর প্যাকেট, এক কেজি ওটস আমি এটা রাজপুরে খুব জনপ্রিয় বড় Shopping mall থেকে কিনেছিলাম।
আচ্ছা,
আপনার একটা ইলেকট্রিক আয়রন নিয়ে প্রতিবেদন আমি দেখেছিলাম, দেখে আমি উদ্বুদ্ধ হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
সেটা দেখার পর যখন এই ওটসের প্যাকেটটা আমি স্ক্যান করলাম, স্ক্যান করে দেখলাম যে এটা মেয়াদ উত্তীর্ণ একটা ওটসের প্যাকেট, সেটাকে নতুন প্রিন্ট করে আবার বাজারে বাজারজাত করা হচ্ছে।
হ্যাঁ, মানে এটা কবে কিনেছেন আপনি?
এটা সাত আট দিন আগে আমি কিনেছি।
হ্যাঁ, আজকে আজকে ধরুন আপনার বোধহয় ষোলো তারিখ, ষোলোই ফেব্রুয়ারি।
হ্যাঁ, আশপাশ হবে, ঠিক এক্সাক্ট ডেট ডেট নেই এখানে।
হ্যাঁ
Expire ডেট বলা হচ্ছে ষোলো এগারো দু হাজার পঁচিশ।
হ্যাঁ, একটু একটু যদি এদিকে দেখান। হ্যাঁ এটা,
হ্যাঁ, এই এই প্রোডাক্টটা Expire ডেট বলা হচ্ছে ষোলো এগারো দু হাজার পঁচিশ।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, হ্যালো।
তারপর
এবার আপনারা যে কেউ, যে কোনো মানুষ এটাকে এই Barcode টাকে স্ক্যান করে দেখবেন সাতাশ চার দু হাজার চব্বিশে এটা Expire করে গেছে।
সাতাশ চার মানে
চার দু হাজার চব্বিশ চব্বিশ সালে এটা Expire.
মানে প্রায় এক বছরের কাছাকাছি।
হ্যাঁ, এবং সেটা এটা নতুন প্রিন্ট করে বাজারজাত আবার করা হয়েছে। তা এটা আমরা স্বাভাবিক খাবার খাবারের জন্যেই কেনা হয়েছে। এটা এই খাবারটা আমরা গ্রহণ করেছি, খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খেয়েছেন এটা,
এখন একটা, হ্যাঁ, যদিও তেমন কোনো শরীরের বাহ্যিকভাবে কোনো কিছু লক্ষণ দেখা দিচ্ছে না বা কোনো দিচ্ছে না, সেজন্য একটা মানসিক ভয় তো রয়েই থাকছে।
সমস্যা দেখা দিচ্ছে না, কিন্তু তবু আপনি মেয়াদ উত্তীর্ণ খেয়েছেন বলছেন। রয়েই থাকছে না।
হ্যাঁ, তা আমি সমস্ত ক্রেতাদের উদ্দেশ্যে একটা বলতে চাই, আমরা যত সভ্যতার দিকে এগিয়ে যাচ্ছি তত নানান রকম জটিলতার মধ্যে দিয়েই এগোচ্ছি।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিটিংবাজিও অন্য ধরনের শুরু হয়ে গেছে। তা সবাই যে কোনো জিনিস কেনার আগে যদি একটু Barcode টা স্ক্যান করে কেনেন তাহলে অনেক ভালো হয় এবং ভালো থাকবেন। এতে আপনারা কোনো গ্রাহকই
না, এটা তো এটা ধরো আপনি আপনিও যখন কেনেন তখনও তো আর আপনার মাথায় আসেনি Barcode টা।
না মাথায় আসেনি, মানুষ এত অসৎ হয়ে পড়বে, ব্যবসায়ীরা এত অসৎ হয়ে যাবে, এই এটা আমার মাথায় আসেনি।
ঠিক,
আপনার পোস্টটা দেখার পর আমার মাথায় এলো এবং সেটা আমি এটা করলাম, করে যথারীতি ঠকেছি। আর যাতে কেউ না ঠকে
মানে আপনি বলছেন আপনি নিশ্চিত ঠকেছেন।
একশো আপনারাও যে কোনো এই এই Barcode টাকে স্ক্যান করে দেখুন, আমার কথাই বা আপনারা বিশ্বাস করবেন কেন? আপনারা এটা এই Barcode টাকে স্ক্যান করে দেখুন কি দেখাচ্ছে।
আচ্ছা, এতে কি খাবার ছিল?
এটা ওটস ছিল আরম একটা শ্রীলঙ্কান প্রোডাকশান, এই কোম্পানির নাম এই, এক কেজি প্যাকেট।
মানে শরীরটা সুস্থ রাখবার জন্য ওটস খেয়েছেন,
হ্যাঁ, আমি আমি তিনশো পঁয়ষট্টি দিনই ওটস খাই ব্রেকফাস্টে, এটা আমার অভ্যাস।
মানে মানে
তা যথারীতি এটা একটু দামেও কম দেখলাম বললে জাস্ট এবারে এটা নতুন নিলাম। এই ব্র্যান্ড
দামে কম বলতে কত দাম, এর অ্যাকচুয়াল দামটা কত, প্রাইস লিস্টটা যদি বলেন। প্রাইস কত দেওয়া আছে? দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ প্রিন্ট আছে,
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা এখানে প্রিন্ট আছে।
এটা প্রিন্ট আছে, দাম কম বলেই স্বাভাবিক কিনলাম, কিন্তু সেটা কেনার সময় অবশ্যই দেখে নিয়েছিলাম এটা Expire কিনা, যত অবশ্যই Expire নয়, মেয়াদের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, দুশো পঞ্চাশ টাকার জিনিসটা কততে কিনেছেন?
ঠিক প্রাইসটা মনে নেই, গোটা দশ কোটি টাকা নিশ্চয়ই কমেই ছিল হয়তো।
কমে ছিল।
হ্যাঁ,
তা খাওয়ার সময় কি কোনো টেস্টের পার্থক্য কিংবা কিছু?
না তেমন কোনো প্রতিক্রিয়া, খাবার পর প্রতিক্রিয়া শুরু হয়নি
হুম,
বা অন্য কোনো লক্ষণ আমার মধ্যে দেখা দেয়নি, কিন্তু একটা মানসিক আতঙ্ক।
মানসিক আতঙ্ক। বাড়িতে সবাই কি বলছে?
বাড়ির সবাই কিছু বলছে যথারীতি ওটাকে খাওয়া বন্ধ করে দিচ্ছে, ওটা আর খাচ্ছি না।
হুম,
তেমন কিছু হলে ডাক্তার তো আছেই।
<laughs> ডাক্তার আছে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলি যে খাবারজাত মানে এগুলো গ্রেন, এটা তো গ্রেন, হ্যাঁ এটা হোল গ্রেন।
হ্যাঁ, এটা হোল গ্রেন, এটা হোল গ্রেন, এটা হোল হোল।
আর এই গ্রেন যখন বেশি দিন ধরে পড়ে থাকে কিংবা এ হয়, তাতে কিন্তু Aflatoxins বলে একটা টক্সিন হয়। যারা এই মুহূর্তে রয়েছেন, অনেক বোদ্ধা রয়েছেন, আমি বলার পর তারা কিন্তু অনেক কিছু লিখবেন, অনেক কিছু লিখবেন, তারা অনেক কিছু জানেন। আর সেই সমস্ত বোদ্ধাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি বারবার ধরে, যে Aflatoxins নামে যে টক্সিন রয়েছে, কিংবা আপনার পাড়ায় যে খোলা আটা বিক্রি হয় তাতে যে Aflatoxins তৈরি হয় সেটা কত বড় ভয়ঙ্কর জানেন? তাতে এক একশো গ্রাম আটা কিংবা একশো গ্রাম এইরকম গ্রেনসে কতটা Aflatoxins হয় জানেন? সেটা ভাবুন। যদি সেটা সত্যি সত্যি এর মধ্যে Aflatoxins বেড়ে থাকে তাহলে কিন্তু সেটা কজ টু ক্যান্সার, এটা খাদ্য বিশেষজ্ঞরা বলছেন বরাবরের জন্য। তবে আরেকবার জিজ্ঞাসা করে নেবো, বলছি এবার মানে সাত আট দিন কিনেছেন, এটা কবে আপনার গোচরে এলো?
এটা হলো আপনার ওই ইলেকট্রিক আয়রনটার পোস্টটা দেখে জাস্ট হয়তো three days, last three days.
আচ্ছা, ইলেকট্রিক আয়রন নিয়ে কি বলবেন? যেটা দেখেছিলাম ওটাকে আমি ভুল দেখিয়েছি কিংবা ঠিক দেখিয়েছি?
না, আপনার কথার মধ্যে তো যুক্তি আছে, স্বাভাবিক ওটা ঠিক আছে, আপনার কথা অনুযায়ী অবশ্যই ওটা ঠিক আছে।
ঠিক। আসলে আমরা না মধ্যবিত্ত মানুষ, আর বেশিরভাগ মানুষ কিন্তু আমরা অনেকটা আর্থিক কষ্টতে ভুগি, যার জন্য কি হয় একটু যদি কমে পাওয়া যায় জিনিসপত্র তার জন্য আমরা দৌড়াই। আর বিশেষ করে শপিং মলগুলোতে যেখানে দেখবেন সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট করে কম টাকায় বিক্রি করছে, কোথা থেকে বাড়ি থেকে এনে দিচ্ছে, এত বড় এস্টাবলিশমেন্ট চালাচ্ছে, এত লোকজন কোথা থেকে এনে দিচ্ছে, তাদের প্রফিটটা সেই রকম করতে হচ্ছে। তাহলে একটা প্রোডাক্টের যদি অর্ধেক দামে দেয়, তার সেই যেই টাকাতে দিচ্ছে তার থেকে অন্তত থার্টি পার্সেন্ট প্রফিট করতে হচ্ছে সেই কোম্পানিকে। কারণ আপনারা দেখে থাকবেন যে সমস্ত Shopping mall আমাদের আশেপাশে রয়েছে, সেই সব শপিং মলে এত প্রফিট হয় না যে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্টে তারা ব্যবসা করতে পারে। অর্থাৎ তাদের যা লোকজন রয়েছে, তাদের যা এসি চলে, এস্টাবলিশমেন্ট খরচা সেখানে দেয় কি করে প্রশ্ন। আমি আপনাকে বলবো যে এরপর থেকে কি করবেন
এরপর থেকে আমি এবং আমার বাড়ির সদস্যদের অবশ্যই বলেছি, যে কোনো প্রোডাক্ট কিনতে গেলে যে সেখানে যদি Barcode থাকে, Barcode টা স্ক্যান করে তবে যেন যে কোনো প্রোডাক্ট কেনে, যে কোনো জায়গায় যেখানে যে প্রোডাকশানের উপর Barcode থাকবে সেটা যেন Barcode টা QR code সেটা যাচাই করে কেনে।
শপিং মলে গেলে, Barcode and Q R. ঠিক স্বপনবাবু ধরে ফেলেছেন আসল জায়গাটা। তবে আমরা বলছি না কোথা থেকে কিনেছে, কারণ আজকালকার দিনে কি জানেন, আপনি ঠিক রয়েছেন, আপনাকে দমিয়ে দেওয়ার জন্য আদালত বলে একটা জায়গা রয়েছে, সেখানে গিয়ে আপনার নামে একটা মামলা ঠুকে দেবে, দিয়ে বলবে যে আপনি এটা নিয়ে আর মুখ খুলতে পারবেন না। আদালতও আপনার সে মুখের ওপর মানে একটা তালা লাগিয়ে দেবে। অর্থাৎ যে ব্যবসায়ী সে কিন্তু ব্যবসা করে যাবে, সে অন্যায় করে যাবে, আর আদালত আপনার মুখের তালাটা লাগিয়ে দেবে। তবে তাতে কিন্তু আমি দাঁড়াচ্ছি না, স্বপনবাবুরা পাশে দাঁড়িয়েছেন, এইরকম অনেক স্বপনবাবু পাশে আসবেন। খাবার নিয়ে যেভাবে দুর্নীতি কিংবা আমাদের গরিব মানুষদের আর্থিক অবস্থার উপর দিয়ে যে দুর্নীতির রিসার্চ চলে সেটা বন্ধ হোক। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর, আপনারা দেখতে থাকুন।